এমন একটা ছেলে যে নিজের স্কুলের বারিন্দা গিয়ে ফ্রি ফায়ার গেম খেলতেছিল কিন্তু তার টিচার যখন দেখে সে ফ্রি ফায়ার খেলতেছে তখন তাকে ডাক দিয়ে নিয়ে এসে বলে যে এই গেমটা তোমার জীবন নষ্ট করে দিবে তোমার জীবনের আসল লক্ষ্য হচ্ছে শিক্ষা অর্জন করা কিন্তু ওই ছেলেটা কখনোই এই কথাটাকে রাইট মনে করতো না ইভেন সে তার টিচারে অবাধ্য হয়ে প্রতিদিন গেম খেলতো এটা নিয়ে তাকে তার বাসায় কমপ্লেন করা হয়েছিল যখন কমপ্লেন করে তখন তার বাবা মাও তাকে অনেক মারধর করে তাও কেন জানি সেই গেমটা ছাড়তে পারে না অ্যান্ড একটা সময় এমন হয় যে তাকে বাসা থেকে বের করে দেওয়া হয় এই গেমস জন্য কিন্তু তাও সে হার মানে নাই সব থেকে আশ্চর্যজনক বিষয় হচ্ছে মাত্র দেড় জিবি র্যাম একটা ফোনে সে গেম খেলতো আমরা যেমন ২০১৯ সালে ফ্রি স্টাইল নিয়ে লাফালাফি করতাম সে কখনো ফ্রি স্টাইল খেলতোই না সে সব সময় চাইতো যে আমি একজন টুর্নামেন্ট প্লেয়ার হব আসলে সফলতা কখনো বলে আসে না ঠিক তেমনই ওই ছেলেটাই আজকে দুই হাজার সালে এসে বিশ মিলিয়ন সাবস্ক্রাইবারের অধিকারী হয়েছে শুধু তাই না তাকে গেরিনা থেকে স্পেশালি অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে অ্যান্ড তার প্রতি মাসের ইনকাম তিরিশ লাখ টাকারও বেশি আর এই কথাটা যখন তার টিচার শুনে তখন সবার আগে এটা বলে যে চেষ্টা মানুষকে হার মানায় তুমিও যদি তার মতো একজন স্পোর্টস প্লেয়ার হতে চাও তাহলে আমি বলবো বসে থেকো না কিছু একটা করো হয় স্পোর্টস টুর্নামেন্ট অ্যাপগুলো গুলো নামো যেখানে একটা কিলে পনেরো টাকা বিশ টাকা করে ইনকাম করো আর নয়তো বা আমাদের সাথে আসো আমরা হয়তো তোমাদেরকে স্পোর্টস ওয়ার্ল্ড কাপে নিয়ে যেতে পারবো না তবে তোমাদের স্বপ্ন পূরণের জন্য আমরা তোমাদেরকে যথেষ্ট হেল্প করতে পারবো